একই মায়ের গর্ভে একই মায়ের স্নেহে পালন ভাই বোন, একই মায়ের গর্ভে একই মায়ের দুগ্ধ খেয়ে, একই মায়ের, একই মায়ের দুগ্ধ খেয়ে হে পৃথক হবার পৃথিবীতে মায়ের আপন আছে কয়জন, পৃথিবীতে মায়ের আপন আছে কয়জন। ভাইকে হারা এসে যারা, ভাইয়ের বেদন এভাবে বুঝে তারা। ভাইকে হারা এসে ভাইয়ের ওরে মনে প্রাণে কাঁদে তার,
মনে প্রাণে কাঁদে তারা,
মনে প্রাণে ওরে প্রাণের ভাই, ওরে মনে প্রাণে
কাঁদে তারা,
নিয়ে বেদনা পৃথিবীতে মায়ের ভাইয়ের মতো আপনা সে ওগো ভাই বড় ধন রক্তের বাঁধন, পৃথক হবার
পৃথিবীতে
ওরে প্রাণের ভাই, ওরে প্রাণের ভাই, ভাই রে আমার, ওরে তুই বড় ধন রক্তের বাঁধন, পৃথক হবার।
পৃথিবীতে
আজকে সুমন্ত্র যখন মণি ঠাকুর নিমন্ত্রণের জন্য এভাবে ভার নিয়েছি, সুমন্ত্র অযোধ্যাতে চলে এসেছে।
এসেছেন।
এবার বলছে সুমন্ত্র রে, তুমি যে নিমন্ত্রণ করেছো, আমার যে মিত্র রয়েছে তাদেরকে তো নিমন্ত্রণ করো নাই।
হ্যাঁ, আরে তাদেরকে তো নিমন্ত্রণ করা হয় নাই।
বলছে প্রভু গো, আমি করি অনুমান, তোমার এই মিত্রদেরকে নিমন্ত্রণ করার জন্য পাঠাও বীর হনুমান।
হ্যাঁ, হনুমান
কারণ মিত্রদেরকে হনুমান ছাড়া নিমন্ত্রণ কেউ করতে পারবে না। হনুমানকে তখন প্রভু রামচন্দ্র স্মরণ করিতেছে। কিভাবে হনুমানকে স্মরণ করিতে হয়? ধন পবন নন্দন দেখা দিয়ে রাখো মা।
পবন নন্দন দেখা দিয়ে রাখো মা,
ধন পবন নন্দন দেখা দিয়ে রাখো মানে
পবন নন্দন দেখা দিয়ে
তুমি বিনে আর কে আছে আমার জুড়াইতে মন প্রাণ,
তুমি
তুমি বিনে আর কে আছে আমার জুড়াইতে মন প্রাণ।
তুমি
পবন নন্দন দেখা দিয়ে রাখো প্রাণ, পবন। আজকে এই পবন নন্দন হনুমানকে এসে যখন স্মরণ করেছে, পবন নন্দন হনুমান এসে উপনীত হয়েছে।
হয়েছেন।
শ্রী ভক্তগণ কথা বলবেন না মা, পায়ে ধরে বলছি, একটু ভক্তি বলে শ্রবণ করবেন, বেশি না, আমরা বেশিক্ষণ কষ্ট দিতে আসিনি। দেখেন আমি কিন্তু এই দাঁত লেগে কিছু হবে না, হ্যাঁ আমি আমি আপনারা ওনাকে একটু ওনার মতো একা থাকতে দিন, আমি দিচ্ছি আমি দিচ্ছি ওষুধ আমি দিচ্ছি, কিছু করবেন না, জোরাজুরি করবেন না। হ্যাঁ ওনার চোখের জলে ওনার বাইরে পারের করে হিসেবে চলে যাবে। আপনি ওনাকে একটু হ্যাঁ করে নিয়ে থাকেন। আজকে দেখেন এই যে আমার হস্তে রাম সীতার চিত্রপট দেখেছেন, এই যে হনুমানের চিত্রপট, এখানে যেই গৃহে এই হনুমানের এবং রাম সীতার একটা চিত্রপট আপনার ঘরে রাখবেন, মঙ্গল হবে বাবা, অমঙ্গল হবে না। গাইতাছি রামায়ণ, দেওয়া তো হয়েছিল রাধা কৃষ্ণ, ঠিক আছে, তারপরে একটু রাম সীতার চিত্রপট হনুমানের বজরং বলে হনুমানকে স্মরণ করতে হয়। যেই ঘরে হনুমানের এই চিত্রপট থাকে সেই ঘরে কোনো অমঙ্গল হতে পারে না। তাই এই হনুমান তত্ত্ব রয়েছে, আরো কিছু আরো কিছু আছে, আমি তারপরে বলবো। এই চামরটা হলো হনুমানের প্রতীক। এই চামর দিয়ে দেখবেন সমস্ত পূজা পার্বণে আরতি কীর্তন করা হয়। এই ওনার নাকে ধরেন না, আমি বলছি তো কিচ্ছু হবে না, কেন নাকে চিপতেছেন আপনি? ওনাকে হ্যাঁ একটু কোলে নিয়ে রাখেন।
আমাদের রাম নামের উপর যদি বিশ্বাস না করেন, এখানে রাম মান রামায়ণ কীর্তনটা দিচ্ছেন কেন মা, তাই না? আপনি বিশ্বাস রাখেন, ভক্তি রাখেন, সমস্ত কিছু কিচ্ছু হবে না। হ্যাঁ, কিচ্ছু হবে না। এই জন্য চামরের দিয়ে আরতি কীর্তন করা হয় এবং এই চামরের আশীর্বাদ করা নেওয়া হয়। হনুমানকে রামচন্দ্র বলছে, হনুরে, এই কলিযুগে চামরের মধ্যে তুই থাকবি, যার জন্য দেওয়া হবে রামায়ণ কীর্তন, এবং যারা করিবে রামায়ণ কীর্তন শ্রবণ, তারা যত পাপই হোক, আমি রামচন্দ্র কথা দিলাম, এই চামরের আশীর্বাদ যে মাথায় করবে শিরে ধারণ, আমি তাদেরকে অনায়াসে বৈকুণ্ঠ ভুবনে পার করে দিব।
হ্যাঁ হ্যাঁ
হরি বল হরি বল
হরি বল, হরি বল,
বাবা পারে সম্বল, হরি বল হরি বল
হরি বল, হরি
হরি বল হরি বল
হরি।
বল হরি বল।
ঠিক আছে, এভাবে আজকে হনুমান গিয়ে।